শ্রীমদ্ ভাগবত কথা। ওম পূর্ণমদং পূর্ণমৃদং পূর্ণত্ব পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। পঞ্চম অধ্যায়। কৃষ্ণ বিরহে ব্যথিত পাণ্ডবদের পরীক্ষিতের হাতে রাজত্ব অর্পণ ও মহাপ্রস্থান। সুত বললেন, কৃষ্ণ সখা অর্জুন তো আগে থেকেই শ্রীকৃষ্ণের বিরহে কৃশ হচ্ছিলেন। তারপর রাজা যুধিষ্ঠির তার বিষণ্ণ অবস্থা দেখে সেই ব্যাপারে নানা রকম আশঙ্কা প্রকাশ করে একের পর এক প্রশ্ন করতে লাগলেন। শোকে অর্জুনের মুখ ও হৃদয় সূক্ষ্ম চেহারা নিষ্প্রভ হয়েছিল। তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে এমন মগ্ন ছিলেন যে জ্যেষ্ঠ ভ্রাতার কোনো প্রশ্নেই উত্তর দিতে পারলেন না। দৃষ্টিপট থেকে শ্রীকৃষ্ণের অন্তর্ধানে গভীর প্রণয়জনিত উৎকণ্ঠা তিনি বিবশ হচ্ছিলেন। রথ চালনার দ্বৈত কর্ম ইত্যাদি সময়ে শ্রীকৃষ্ণের ঐতহিসা ও অভিন্ন হৃদয়তা এবং প্রেমপূর্ণ ব্যবহার স্মরণ করতে করতে নিজের শোকাবেগ অতি কষ্টে রুদ্র করে হাত দিয়ে চোখের জল মুছে বাষ্প গদগদ স্বরে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে তিনি বলতে লাগলেন। অর্জুন বললেন, মহারাজ, আমার মামাতো ভাই অথবা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ আমাকে বঞ্চনা করেছে। আমার যে প্রবল পরাক্রম দেখে বড় বড় দেবতারা বিস্মিত হতেই সেই পরাক্রম শ্রীকৃষ্ণ হরণ করে নিয়েছেন। শরীরের থেকে প্রাণ চলে গেলে যেমন তাকে মৃত বলা হয়, সেই রকমই শ্রীকৃষ্ণের ক্ষণকাল মাত্র বিচ্ছেদে এই সংসার সৌন্দর্যবিহীন বলে মনে হচ্ছে। তার বলে বলিয়ান হয়ে দ্রুপদ রাজার শয়নসভায় আগত মনগত রাজাদের তেজ আমি হরণ করেছিলাম। সরাসনে গুণ যোজনা করে মৎস্য ভেদ করে দ্রৌপদীকে লাভ করেছিলাম। তার সান্নিধ্য মাত্রে আমি সমস্ত দেবতাগণ সহ ইন্দ্রকে নিজের বাহুবলে পরাজিত করে অগ্নিদেবের তৃপ্তির জন্য খাণ্ডব বন অগ্নিকে প্রদান করেছিলাম এবং ময়দা দানব দ্বারা নিমিত্ত অলৌকিক শিল্পকলা মণ্ডিত সভা লাভ করেছিলাম। সেই সভাতেই রাজসূয় যজ্ঞের সময় নানা স্থান থেকে আগত রাজন্যবৃন্দ আমাকে নানা উপহার প্রদান করেছিলেন। আপনার কনিষ্ঠ ভ্রাতা দশ হাজার হাতির সমান বলশালী ভীমসেন তারই শ্রীকৃষ্ণের বলে মহাবলীয়ান হয়ে সমস্ত রাজাদের মস্তকে পদ অর্পণকারী দাম্ভিক জরাসন্ধকে বধ করেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় রাজন্য বর্গকে মুক্ত করেছিলেন। মহাভৈব ভৈরব যজ্ঞে বলি দেবার জন্য জরাসন্ধ যাদের বন্দি করে রেখেছিলেন, সেই সময় রাজাগণ আপনার যজ্ঞে আপনার জন্য নানা প্রকার উপহার নিয়ে এসেছিলেন। মহারানী দ্রৌপদীর রাজসূয় যজ্ঞীয় মহাভিষেকের দ্বারা পবিত্র সুন্দর কেশরাশি দুঃস দুঃখ শাসনাদি দুষ্টগণ যখন জলপূর্ণ রাজসভায় স্পর্শ করার স্পর্ধা দেখিয়েছিল, তখন সেই ক্লেশ জাল বিকীর্ণ করে তিনি অশ্রুপ্লাবিত নেত্রে শ্রীকৃষ্ণের চরণে শরণ নিয়েছিলেন। সেই সময় ভীমসেন তার সেই ঘোর অপমানের প্রতিশোধ গ্রহণের প্রতিজ্ঞা করে সেই দুষ্টগণের পত্নীদের এমন দশা করে দিয়েছিলেন যে তারা বিধবা হয়ে গিয়েছিল। তার ফলে যাদের তাদের নিজেদের চুল নিজেদের হাতেই উন্মোচিত করতে হয়েছিল। এইভাবে ভগবান শরণাগত দ্রৌপদীর অপমানের প্রতিকার করিয়ে করিয়েছিলেন। বনবাসের সময় আমাদের শত্রু দুর্যোধনের ষড়যন্ত্রে দশ হাজার শিষ্যের সাথে একত্রে ভোজনকারী মহর্ষি দুর্বাসা আমাদের মহা বিপদে ফেলেছিলেন। সেই সংকটে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর পাক পাত্র সংলগ্ন অবস্থিত শাকের একটি মাত্র কণায় ভোগ নিয়ে আমাদের রক্ষা করেছিলেন। তার এই ভোগ গ্রহণের ফলে জলে স্নানরত মুনিগণ অনুভব করেছিলেন যে শুধু তারাই নয়, ত্রিভুবনে পরিতৃপ্ত হয়ে গেছে। তারই প্রভাবে আমি পার্বতী সহিত ভগবান শঙ্করকে কৃষ্ণামৃত করেছিলেন। ফলে সন্তুষ্ট হয়ে আমাকে তার হচ্ছে পাশুপত নামক অস্ত্র প্রদান করেছিলেন। সাথে সাথে অন্যান্য লোক পালকগণ প্রসন্ন হয়ে তাদের নিজেদের দিব্য অস্ত্রাদি আমাকে উপহার দিয়েছিলেন। অন্য কথা আর কি, তারই কৃপায় আমি সশরীরে স্বর্গে গিয়েছিলাম এবং ইচ্ছে দ্রব্য ও দূর সবাই তার সাথে সিংহাসনের অর্ধেক অংশে একত্রে বসার সন সম্মান লাভ করেছিলাম। তারই আগ্রহে যখন আমি স্বর্গে কিছুদিন বাস করেছিলাম, তখন ইন্দ্র সহ সকল দেবতাগণ নিবাস প্রাচীন অসুরদের বিনাশ করার জন্য আমার এই গান্ডীবধারী বহু যুগ আশ্রয় করেছিলেন। হে মহারাজ, এইসব ঘটনাবলী আর তার অসীম কৃপার ফল। সেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক আজ আমি বঞ্চিত হয়েছি। হে মহারাজ, কৌরব সেবা ভীষ্ম দ্রোণ প্রমুখ অজয় মহামৎস্য ব্যাপ্ত অত্যন্ত অপার সমুদ্রের মতো ছিল, কিন্তু তার আশ্রয় থেকে আমি একলাই রথে করে সেই সমুদ্র পার হয়ে গেছিলাম। আপনার হয়তো মনে আছে, তারই সাহায্যে শত্রুদের থেকে বিরাট রাজা সমস্ত সমস্ত মস্ত গোবর্ধন গোধন করে তো পুরস্কার পুরুদ্দান করেছিলাম। উপরন্তু তাদের রাজসভা সূচক উষ্ণ মুকুট মণিময় রক্তা রত্নালঙ্কারাদিও কেড়ে নিয়েছিলাম। হে মহারাজ, কৌরব সেনা ভীম, কর্ণ, দ্রোণ, শল্য, অন্যান্য বড় বড় রাজা ক্ষত্রিয় বীরদের রথসমূহে সজ্জিত ছিল। সেখানে আমার রথের সারথি রূপে আগে আগে থেকেই তিনি তার দৃষ্টি দিয়েই সেই সব মহারথী সেনাদের সেনাপতির আয়ু, মন, বুদ্ধি, বল সব কিছুই হরণ করে নিতেন। দ্রোণাচার্য, কর্ণ, ভীষ্ম, ভূরিশ্রবা, সুশর্মা, শল্য, জয়দ্রথ এবং বল্লিকাদি বীরগণ আমার প্রতি অব্যর্থ প্রভাব অস্ত্রশস্ত্র নিক্ষেপ করেছিলেন, কিন্তু হিরণ্যকশিপু প্রমুখ অসুরদের অস্ত্রশস্ত্র যেন ভগবান প্রহ্লাদকে স্পর্শ করতে পারত না, তেমনি তাদের নিক্ষিপ্ত অস্ত্রসমূহ আমাকেও স্পর্শ করতে পারেনি। এইসবই শ্রীকৃষ্ণের বহু বলে ছত্রছায়ায় থাকার জন্য জন্যই হয়েছে। বিবেকশালী পুরুষ সংসার থেকে মুক্তি লাভের জন্য তার পাদপদ্মের অর্চনা করে থাকেন। সেই ভক্তবৎসল আত্ম পর্যন্ত দানকারী ভগবানকে আমি দুর্বুদ্ধিবশত আমার রথের সারথি করেছিলাম। অহ, বুদ্ধি যখন আমার রথের ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়েছিল এবং আমি রথ থেকে নেমে মাটিতে দাঁড়িয়েছিলাম, সেই সময় বড় বড় মহারথী পর্যন্ত আমাকে প্রহার করতে পারেনি, কারণ শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তি মহিমার তাদের বুদ্ধি স্তম্ভ হয়ে গিয়েছিল। হে মহারাজ, মাধবের সেই গভীর মন্দ হাসি, শোভিত পরিহাস সমৃত হৃদয়স্পর্শী বচন এবং আমাকে হে পার্থ, হে অর্জুন, হে সখা, হে কুরুনন্দন ইত্যাদি মনোহর সম্বন্ধগুলি আমার স্মৃতিপথে এসে আমার হৃদয়কে তোলপাড় করেছে।
শোয়া, বসা, ভ্রমণ এবং আত্মপ্রশংসা, আলোচনা এবং ভোজন ইত্যাদি প্রসঙ্গে আমাদের অনেক সময়ে একসাথে থাকতে হতো। কখনো কখনো ব্যঙ্গ ভরে আমি বলতাম, বয়স্য বৎস, তুমি তো খুব সত্যবাদী। সেই সময়ে এই মহাপুরুষ নিজ মহন্তে বন্ধু যেমন বন্ধু, পিতা যেমন পুত্রের অপরাধ সহ্য করেন, সেইভাবে মন্দ বৃদ্ধি আমার অপরাধ সকল সহ্য করতেন। হে মহারাজ, যিনি আমার সখা, প্রিয় বন্ধু, শুধু তাই নয়, তিনি আমার সব কিছুই ছিলেন। সেই পুরুষোত্তম ভগবানের থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। ভগবানের পত্নীদের নিয়ে আমি দ্বারকা থেকে আসছিলাম, কিন্তু রাস্তায় দুর্বৃত্ত গোপগণ কর্তৃক আমি এক অবলা নারীর মতো পরাজিত হলাম এবং তাদের রক্ষা করতে পারলাম না। আমার সেই গান্ডীব ধনু, সেই বাণ, সেই রথ, সেই ঘোড়া আর সেই রথী আমি অর্জুন, যার কাছে সমস্ত রাজন্য বৃন্দ মাথা নত করে থাকত। শ্রীকৃষ্ণ বিরহে আ এই সব কিছু এক মুহূর্তে কার্যক্ষম হয়ে গেল। এমন যেমনভাবে ভস্যে গৃহা ঘৃতাহুতি এবং কপটা পুণ্য সেবা এবং ঊষর ভূমিতে বীজ বপন ব্যর্থ হয়। হে রাজন, আপনি দ্বারকাবাসী সেই সব বান্ধবদের কথা জিজ্ঞাসা করছেন, তারা সকলেই ব্রাহ্মণের শাপে মোহিত হয়ে গেছেন এবং বরুণী মদিরা পানে মদমত্ত হয়ে অপ অপ অপরিচিতের মতো পরস্পর মুষ্টি যোগ যুদ্ধ করে নিহত হয়েছে। মাত্র চার পাঁচজনই অবশিষ্ট রয়েছে। আসলে এই সবই সর্বশক্তিমান ভগবানেরই লীলা। এই সংসারে প্রাণীগণ পরস্পরকে যেমন পালন করে তেমনি বিনাশও করে। হে রাজন, জলচরদের মধ্যে যেমন বৃহৎ ক্ষুদ্রকে, সবল দুর্বলকে এবং বৃহৎ এবং বলশালীরাও একে অপরকে ভক্ষণ করে, সেইভাবে অতিশয় সবল এবং মুখ্য যাদবদের দ্বারা ভগবান অন্যান্য রাজাদের সংহার করিয়েছেন। তারপর যাদবদের মধ্যে একের সঙ্গে অপরের সংঘাত লাগিয়ে তাদের ধ্বংস করেছেন এবং ভূ ভূভার হরণ করেছেন। দেশ কাল পাত্রা অনুযায়ী হৃদয়ের তাপ উপশমকারী শ্রীকৃষ্ণ ভগবানের সেই সব উপদেশ আমার স্মরণে আসায় আমার চিত্ত তাতে মগ্ন হয়ে যাচ্ছে।
সুত বললেন, এইভাবে অত্যন্ত গভীর অনুরাগের সাথে শ্রীকৃষ্ণের পাদপদ্ম চিন্তা করতে করতে অর্জুনের মন নির্মল ও শান্ত হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের চরণ যুগল অহর্নিশ চিন্তা করতে করতে অর্জুনের ভক্তির বেগ ক্রমশ বাড়তে লাগলো এবং সর্ববিধি বুদ্ধি মালিন্য দূরীভূত হলো। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে গীতা জ্ঞান উপদেশ দিয়েছিলেন, সেই সব উপদেশ কালের ব্যবধানে এবং কর্মের বিস্তারের ফলে চাপা পড়ে গিয়েছিল। আবার সেই সব উপদেশ স্মরণে এসে গেল। ব্রহ্ম জ্ঞান লাভের ফলে মায়ায় অবহরণ আবরণ দূর করে গেল, গুণাতীত অবস্থা লাভ হলো, দ্বৈতের সংশয় দূরীভূত হলো এবং সূক্ষ্ম শরীর বিনষ্ট হয়ে গেলে এবং তিনি শোক এবং জন্ম মৃত্যু চক্র থেকে চিরতরে মুক্ত হয়ে গেলেন। ভগবানের স্বধাম গমন এবং যদুবংশ ধ্বংসের বৃত্তান্ত শুনে চিরচিত্ত যুধিষ্ঠির স্বর্গ আরোহণের মনস্থ করলেন মনস্থ করলেন। কুন্তি ও অর্জুনের সুখে মুখে যদুবংশ ধ্বংস এবং ভগবানের স্বধাম গমনের সংবাদ শুনে অনন্য ভক্তি দ্বারা শ্রীকৃষ্ণ চিত্ত সমর্পণ করে সংসার থেকে চিরতরে নিবৃত্ত হলেন। কাঁটা দিয়ে কাঁটা তোলে যেমন দুটো কাঁটায় ফেলে দেওয়া হয়, ভগবান শ্রীকৃষ্ণ লোক দৃষ্টিতে তার যাদব শরীরের মাধ্যমে ভূভার হরণ করলেন। অবশেষে সেই যাদব শরীর পরিত্যাগ করলেন। ভগবানের দৃষ্টিতে যে ভূ ভার হরণ ও দেহত্যাগ দুটোই সমান। নট যেমন একই দেহে অবস্থিত থেকে নানা রূপ ধারণ করে এবং ইচ্ছে মতো পরিত্যাগ করে, সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ এক নিত্য দেহেই বর্তমান থেকে মৎস্যাদি অবতার রূপ ধারণ করেন এবং ইচ্ছা মতো ত্যাগ করেন। তেমনি তিনি যে যাদব শরীর দিয়ে ভূভার হরণ করলেন, সেই দেহ ত্যাগ করে দিলেন, যার নাম গান লীলাদি কাহিনী শুনলে জীবের অখিল বন্ধন মোচন হয়। সেই পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণ যেদিন শ্রীমূর্তিতে এই পৃথিবী ছেড়ে গেলেন, সেই দিন থেকে মায়াবৃদ্ধ বিবেক শূন্য জীবের অনর্থকারী কলিকাল আবির্ভূত হল। কলির আবির্ভাব প্রজ্ঞ মহারাজ যুধিষ্ঠিরের কাছে গোপন রইল না। তিনি দেখলেন দেশে, নগরে, বাড়িতে এবং প্রাণীদের মধ্যে লোভ, মিথ্যা, কপটতা, হিংসাদি অধর্মের বৃদ্ধি হচ্ছে।
এইসব দেখে তিনি মহাপ্রস্থানের সিদ্ধান্ত নিলেন। তিনি তার আত্ম আত্মতুল্য গুণশালী পরম বিনয়ী পরীক্ষিতকে সসাগরা পৃথিবীর অধিপতি রূপে হস্তিনাপুরে অভিষিক্ত করলেন। সুরসেনাধিপতি রূপে অরুচি অরুদ্ধ অনিরুদ্ধ পুত্র বজ্রকে মথুরায় অভিষিক্ত করলেন। তারপর প্রজাপ্রাপ্ত যজ্ঞ সমস্ত সমাপ্ত করে অবহনীয় অবনিয়নদি অগ্নি ত্রয়তে আত্মাতে লীন করে দিলেন। অর্থাৎ গার্হস্থ্য শ্রম ধর্ম থেকে মুক্ত হয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। রাজোচিত সব বসন ভূষণ ত্যাগ করে মমতা অহংকার শূন্য হয়ে সমস্ত বন্ধন ছেদন করলেন। দৃঢ় চিত্তে বাণীকে মনে করে বাণীকে মনে মনে প্রাণে এবং প্রাণকে আপানে এবং আপানকে তার অধিষ্ঠাত্রী দেবতা মৃত্যুতে এবং মৃত্যুকে পঞ্চভূতাত্ম দে আহুতি দিলেন। এইভাবে দেহকে মৃত্যুরূপে অনুভব করে তাকে গুণত্রয়ে লীন করে দিলেন। গুণত্রয়কে মূল্য প্রকৃতিতে, সর্বকারূপ প্রকৃতিতে, আত্মাতে এবং আত্মাকে অবিনাশী পরব্রহ্মে বিলীন করে দিলেন। তার যখন এইরকম অনুভব হলো যে এই সমস্ত দৃশ্য প্রপঞ্চনী ব্রহ্মস্বরূপ, তারপর তিনি চির চিরবস্ত্র ধারণ করলেন। নিরাহারী মৌনী হয়ে কেশবাচার্য ত্যাগ করলেন। তিনি নিজের রূপ জড় উন্মত্ত পিশাচের মতো করে ফেললেন। কারো কারোর জন্য অপেক্ষা না করে বধিরের মতো কারো নিষেধাদি না শুনে সর্বাপেক্ষা শূন্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। মনে মনে যাকে লাভ করলে আর সংসারে পুনর্গমন হয় না, সেই পরব্রহ্মের ধ্যান করতে করতে সেই পথের পূর্বকালেই মহাত্মা পুরুষগণ গিয়েছেন, সেই উত্তরাধি যাত্রা করলেন। ভীম অর্জুন প্রভৃতি যুধিষ্ঠির কনিষ্ঠ ভাইদের দেখলেন যে এই পৃথিবীতে অধর্ম সহায় কলি কর্তৃক প্রজাগণ আক্রান্ত হচ্ছে, সুতরাং তারা গোবিন্দ চরণ প্রাপ্তির জন্য কৃত সংকল্প হয়ে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের অনুগমন করলেন। সর্ববিষয়ে কৃতার্থ পাণ্ডবগণ শ্রীকৃষ্ণ চরণ কমল চরণে চরণটি পরম পুরুষত্ব বুঝতে পেরে মনে মনে তা চিন্তা করতে লাগলেন। হরিপাদ পদ্ম ধ্যানের দ্বারা পাণ্ডবদের ভক্তি ভাব গভীরভাবে বৃদ্ধি পেল।
এবং বিশুদ্ধ বুদ্ধিতে শ্রীকৃষ্ণের সেই সর্বোৎকৃষ্ট স্বরূপে একান্তভাবে নিবদ্ধ হয়ে গেল। সেই স্বরূপে একমাত্র নিষ্পাপ জীবই নিবন্ধ হতে পারে। ফলত নিজেদের নির্মল বিশুদ্ধ চিত্তের দ্বারা তারা যে সেই গতি লাভ করেছিলেন, সেই গতি বিষয়ে তত্ত্ব দুর্জন ব্যক্তি কখনো পেতে পারে না। শ্রীকৃষ্ণ এবং বিদুর মহাশয় প্রভাস ক্ষেত্রে নিজের দেহ পরিত্যাগ করলেন। সেই সময় তাকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য সমাগত পিতৃগণের সাথে তিনি স্বর্গলোকে চলে গেলেন। দ্রৌপদী দেখলেন যে পাণ্ডবেরা কেউ কারোর জন্য অপেক্ষা করলো না। তখন তিনি অনন্য চিত্রে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করতে করতে তাকে প্রাপ্ত হলেন। ভগবানের প্রিয় ভক্ত পাণ্ডবদের মহাপ্রয়াণে এই পরম পবিত্র পরম মঙ্গলা সম্পদ বৃত্তান্ত এবং ভাগ্যবান ব্যক্তির শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি নিশ্চয়ভাবে শ্রীহরিতেই ভক্তি লাভ করে মোক্ষ প্রাপ্ত হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংহিতায় প্রথম খণ্ডে পাণ্ডব স্বর্গারোহণ নাম পঞ্চোধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।